সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাই পায় দাস দাসী। ভালো ছেলেদের সাথে মিলে করি খেলা, পাঠের সময়ে যেন নাহি করি হেলা। কি ভাবছো বন্ধুরা যে আজকে হঠাৎ এরকম কবিতা বলে কেন ভিডিওটা শুরু করছি? আসলে ভিডিওটা শুরু করছি কবিতা বলে এই কারণেই, এই যে আমি কবিতাটা পড়লাম কোনো অসুবিধা হয়নি, এই রকমই বাংলা পড়তে, সেটা কবিতা হোক বা সেটা গদ্য হোক, কোনো গল্প হোক, সেটা পড়তে তোমাদেরও কোনো অসুবিধা হবে না। সেটা কয়েকটা সহজ কথা তোমাদের সাথে আজকে এই ভিডিওতে আমি বলবো। এরকম অনেক কমেন্ট আসে, দিদি বাংলা পড়তে পারি না, বাংলা না দেখে লিখতে পারি না, বানান ভুল হয়। বন্ধুরা, এই ধরনের অনেক ভিডিও, মানে এই টপিকের ওপর অনেক ভিডিও এর আগেই আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে। তোমরা চাইলে খুদেদের পৃথিবী চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারো। এছাড়াও আজকে আমি কয়েকটা সহজ কথা তোমাদেরকে বলবো, যাতে তোমরা খুব সহজভাবে এই বিষয়টা আরও বুঝতে পারো। দেখো, এই যে আমি এই কবিতাটা পড়লাম, এইটা পড়ার জন্য আমাকে কি কি শিখতে হয়েছে? যেমন আমাকে প্রথমে বর্ণ চিনতে হয়েছে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, তারপর বর্ণ, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পাশাপাশি বসে কি তার উচ্চারণ হয় সেটা শিখতে হয়েছে। তার মানে বর্ণ শিখতে হয়েছে, তারপর বর্ণ মিলিয়ে কয়েকটা বর্ণ পাশাপাশি বসিয়ে শব্দ শিখতে হয়েছে, তারপর কয়েকটা শব্দ মিলিয়ে যে বাক্য হয় সেটা আমি পড়তে শিখেছি। এইভাবেই আমরা পড়তে শিখি। প্রথমে বর্ণ চিনি, তারপর বর্ণ থেকে শব্দ শিখি, শব্দের পর কয়েকটি শব্দ পাশাপাশি বসিয়ে আমরা ধীরে ধীরে রিডিং পড়তে শিখি। আচ্ছা বন্ধুরা, কাজটা তোমাদের কাছে, যাদের কাছে খুব কঠিন মনে হয়, কেন মনে হয় বলো? তার কারণ তোমাদের কাছে বাংলা শেখার যে ভিতটা সেটাই খুব দুর্বল হয়ে আছে। তোমাদের যেটা প্রথমেই করতে হবে, দেখো আমি খুব সহজভাবে বলছি, প্রথমেই যেটা করবে, এই ধরনের না বই পাওয়া যায়, যেমন এটা দেখো আমার কাছে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শ লিপি। ঠিক এই রকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বলেও কিন্তু বই পাওয়া যায়, যেই বইটি থেকে আমি এর আগে আমার ভিডিও বানিয়েছি। তো যেটা তোমাদের করতে হবে, এই ধরনের বই নেবে, সে তোমরা যে কোনো ক্লাসেই পড়ো না কেন, তোমরা যদি উঁচু ক্লাসেও পড়ো, কিন্তু তোমাদের যদি মনে হয় যে আমাদের বাংলা শেখা খুব দুর্বল, বাংলা রিডিং পড়তে বা লিখতে পারো না, না দেখে লিখতে পারো না, পড়তে পারো না, এই সরি লিখতে পারো না না দেখে, তাহলে কিন্তু এই ধরনের বই নেবে, মানে বর্ণ পরিচয় বইটি নাও, এবং সেখান থেকে আমি বলবো যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আবার ভালো করে অভ্যাস করো। আচ্ছা, যারা একদম ছোট, যাদের অভিভাবকরা এই ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো যে বাচ্চার বাংলা শেখার ভিতটাই একদম শক্তভাবে গড়ে তোলো, যাতে বড় হওয়ার সাথে সাথে তোমাদের এটা না মনে হয় বা এটা না বলতে হয় যে আমাদের বাচ্চাটা বাংলায় ভীষণ দুর্বল। যেটা আমি শুনি আমার মানে ছেলের সাথে যারা অন্যান্য ওদের ফ্রেন্ডসের মায়েরা বলে যে আমাদের বাংলা নিয়ে ভীষণ চিন্তা, বাংলা নিয়ে ভীষণ ভয়। তো সেই ভয়টা যাতে না থাকে বা ভয়টা যাতে না লাগে বাচ্চাদের, তার জন্য বলবো একদম শুরুটাই কিন্তু খুব স্ট্রংভাবে করো, যাতে ভিতটা মজবুত যখন হবে না তখন দেখবে ভিত মজবুত হলেই যে বাড়ি খুব মজবুত হয়। শক্ত মাটির ওপর দাঁড়িয়ে থাকতে গেলে বাড়ির ভিতটা মজবুতটা খুব দরকার। সেই রকমই বলবো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ একদম ভালোভাবে মানে রপ্ত করিয়ে দেবে। স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ খুব ভালোভাবে প্রতিটা বর্ণ চিনতে হবে। প্রতিটা বর্ণ যখন চিনে যাবে তখন তোমাদের যেটা করতে হবে, তোমরা যারা বড় তারা নিজেরাই খাতার মধ্যে এইভাবে ওলট পালটভাবে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণগুলো লিখবে, লিখে দেখবে যে তোমরা চিনতে পারছো কি না। আর যারা ছোট তাদের অভিভাবকরা খাতার মধ্যে বা বোর্ডের মধ্যে, স্লেটের মধ্যে যেখানেই হোক না কেন এইটা লিখে দেবেন, মানে ওলট পালটভাবে এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণগুলো সাজিয়ে দেবেন, যাতে করে যখন মানে এইভাবে সাজিয়ে দেওয়ার পরে যখন তোমরা চিনতে পারবে বা বাচ্চারা চিনতে পারবে যে ওলট, ওরা তো ধরো কীভাবে শেখে, অ আ হ্রস্বই দীর্ঘই পরপর শেখে, কিন্তু ওলট পালটভাবে যেমন এখানে ধরো প্রথমে হ্রস্বউ, তারপরে ঔ, তারপরে ঐ, তারপরে হ্রস্বই, রি, দীর্ঘই, আ, অ, এইভাবে যে রয়েছে, বা এখানে দেখো চ, ঠ, থ, ম, এই যে ওলট পালটভাবে বাচ্চারা পড়তে মানে চিনতে পারছে নাকি, যখন চিনতে পারবে তখন বুঝবে যে হ্যাঁ ওদের কিন্তু বর্ণ চেনার যে মানে বিষয়টা সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। এরপর লিখতে দেবে, ভালোভাবে ওলট পালটভাবেই ওদেরকে লিখতে দেবে। লেখাটাও কিন্তু খুব দরকার। যখন চেনা এবং না দেখে লেখার পর্ব শেষ, তখন কিন্তু বন্ধুরা তোমাদের এই উচ্চারণগুলো শিখতে হবে বা বাচ্চাদের শেখাতে হবে। সেটা হচ্ছে এই দেখো, কয়ে আকার কা, কয়ে হ্রস্বই কি। আচ্ছা বন্ধুরা, ভিডিও চলাকালীন কিন্তু কিছু সাউন্ড আসছে যেটা বাইরে থেকে আসছে, প্লিজ তোমরা সাউন্ডগুলো অ্যাভয়েড করো। এখানে আমার কিচ্ছু করার নেই, প্লিজ তোমরা সাউন্ডগুলো অ্যাভয়েড করে ভিডিওটা একটুখানি শোনো। আচ্ছা এই দেখো, কয়ে আকার কা, কয়ে হ্রস্বই কি, কয়ে দীর্ঘই কি, কয়ে হ্রস্ব কু, কয়ে দীর্ঘ কু, কয়ে রি ক্রি, কয়ে কার কে, কয়ে কা ঐকার কই, কয়ে ওকার কো, কয়ে ঔকার কৌ, কয়ে অনুস্বর কং এবং কয়ে বিসর্গ ক। বন্ধুরা যখন এই যে আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, একার ওকার এইগুলোর উচ্চারণ যখন তোমরা ভালোভাবে শিখে যাবে বা তোমাদের বাচ্চারা ভালোভাবে শিখে যাবে, এরপরে কিন্তু ধরো ব ক বক, ব হস্যই বই, ক হস্যই কই, ব ল বল, ক ল কল, এই ধরনের দুটো বর্ণ বা তিনটে বর্ণ পাশাপাশি বসিয়ে তার কি উচ্চারণ হয় সেগুলো বাচ্চাদের শেখাবে। সেইগুলো যখন শিখে যাবে তারপরে কিন্তু ওদের ছোট ছোট বাক্য খাতায় লিখে বা বই দেখিয়ে পড়তে হবে। দেখো বন্ধুরা, বানান সরি, যখন বর্ণের উচ্চারণ মানে দুটো বর্ণ তিনটে বর্ণ পাশাপাশি বসে যে উচ্চারণ হয় সেগুলো যখন বাচ্চারা শিখে যায় না, তখন কিন্তু খুব ইজিলি ওরা রিডিং পড়তে শিখে যাবে। তখন কিন্তু আর অসুবিধা হবে না। কারণ দেখো অনেক সময় দেখবে বাচ্চারা এরকম রিডিং পড়ে, পয়াকার ক্ষয় দীর্ঘই পাখি, দন্তেস্ব বসব ক রয়কার করে র ব রব, কিন্তু রিডিং তো এইভাবে পড়লে হবে না। রিডিং পড়তে হবে পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। তাহলে এইভাবে রিডিং পড়া তখনই বাচ্চারা পারবে বা তোমরা পারবে যখন তোমরা ভালোভাবে উচ্চারণ শিখবে। তাহলে উচ্চারণটার ওপর সব থেকে ভালোভাবে জোর দেবে, নিজেরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে এবং বাচ্চাদেরও ভালোভাবে, যাদের অভিভাবকরা ভিডিওটা দেখছো, তোমাদের বাচ্চাদেরও খুব ভালোভাবে উচ্চারণ শেখাবে এবং খাতায় লিখে প্র্যাকটিস করাবে। বন্ধুরা বিশ্বাস করো, এইগুলো শিখে গেলে রিডিং পড়া খুব সোজা, খুব এত মানে কঠিন ব্যাপার একদমই নয়। তারপরে ধীরে ধীরে ওদেরকে বিভিন্ন বই রিডিং পড়তে দেবে। শুধু যে পড়ার বই রিডিং পড়তে হবে এমন নয়, বিভিন্ন ধরনের গল্পের বই, ছড়ার বই বাচ্চাদেরকে রিডিং পড়তে দেবে। যত বেশি রিডিং পড়বে তত কিন্তু রিডিং পড়ার প্রতি ওদের মানে রিডিং পড়াটা ওদের কাছে সহজ হয়ে যাবে। এই ধরনের বই কিন্তু আমি বলবো তোমরা অবশ্যই কিনে নাও, যেখানে এই দেখো জফলা, রফলা, লফলা, বফলা, মফলা সমস্ত উচ্চারণগুলো, রেফ, মিশ্র বর্ণ, সমস্ত মানে মিশ্র সংযুক্ত যে বর্ণ, সমস্ত উচ্চারণগুলো ওরা কিন্তু ভালোভাবে শিখবে আর তার ফলে রিডিং পড়াও খুব সহজে ওরা পড়তে পারবে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। বন্ধুরা এই সহজ সহজ সুন্দর সুন্দর কবিতা, ছড়া, বিভিন্ন ছোট ছোট গল্পের বইয়ে যে সুন্দর মানে ওদের জন্য গল্প বই কালেকশন করবে, পড়তে দেবে। যত বেশি পড়বে তত বেশি ওদের অভ্যাস হবে এবং তত বেশি ভালোভাবে ওরা শিখবে। আর তোমরা যারা একটু বড়, তোমরা যারা ভিডিওটা দেখছো, আমি তোমাদেরকে বলবো যে তোমরাও কিন্তু এই উচ্চারণগুলো ভালোভাবে শেখো, রপ্ত করো, আর এই উচ্চারণগুলো আগে ভালোভাবে শেখো, খাতায় লিখে লিখে বেশ ভালোভাবে প্র্যাকটিস করো, তারপর না দেখে নিজেরা লেখার চেষ্টা করো, দেখবে তারপরে কিন্তু এইভাবে রিডিং পড়ার অভ্যাস করো, দেখবে খুব সহজে তাড়াতাড়ি তোমরাও রিডিং পড়তে শিখে যাবে। এই সংক্রান্ত আরও কিছু প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে করো, আমি আবার তোমাদের জন্য ভিডিও বানাবো। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।